সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। সো দেখতেই পাচ্ছেন আজকে কি কালেকশন পাচ্ছেন। একদম ইন্ডিয়ান লাক্সারি, একদম ইন্ডিয়ান লাক্সারি সিল্কের ড্রেস, জর্জেটের ড্রেস, যে যেটাই বলেন, আজকে একদম অবিশ্বাস্য একটা প্রাইসে দিয়ে দিব। আপনারা যারাই আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। ঢাকা আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংক নয়, এখন হচ্ছে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ চলে আসতে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। এবং এগুলো দেখতেই পাচ্ছেন আজকে কি থাকছে, একদম গরম গরম ইন্ডিয়ান, একদম গরম গরম ডিজাইন, যেগুলো আমরা দিয়ে দিচ্ছি অবিশ্বাস্য একটা প্রাইসে। ইন্ডিয়ান লাক্সারি, এগুলো সিল্কের উপরে, সরাসরি সিল্কের উপরে। আর যারা একটু চাচ্ছেন যে রেডি প্যান্টের উপর ড্রেস, তাদের জন্যই কিন্তু স্পেশালি আজকের কালেকশনগুলো। সো সোহাগ ভাই এক এক করে দেখিয়ে দেয়, স্টার্ট করেন। এটা হচ্ছে একদমই পেস্ট কালারের উপরে, একটু দেখেন। আর প্যান্টগুলো কিন্তু থাকবে একদমই রেডি। আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। একদম 100% এগুলো জর্জেটের উপরে, একদমই ওভারঅল জর্জেটের উপরে গর্জিয়াস কালেকশন যারা চাচ্ছেন সরাসরি আপনারা আপনাদের সবার প্রিয় Pathan Bazar এ চলে আসবেন। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের 5-এ চলে আসলে আপনারা এই গর্জিয়াস ড্রেসগুলো পারচেস করে নিতে পারবেন। এবং যারা এখনও লাইভে জয়েন হননি, আমি বলবো সরাসরি আপনারা এখনই সব ধরনের কাজকর্ম ফেলে লাইভে জয়েন হয়ে যান। আজকে কিন্তু ওভারঅল একদম 100% গর্জিয়াস কালেকশনগুলো, ইন্ডিয়ান একদম গর্জিয়াস কালেকশন যেগুলো আছে দিল্লি বুটিক্সের, ওইগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো রেডি প্যান্টের উপরে। যারা কোনো প্যারা ছাড়া একদমই রিল্যাক্স রেডি প্যান্ট চাচ্ছেন এবং গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস, একটু পার্টি, একটু ওয়েডিং, একটু ডিজে পার্টিতে যাওয়া টাওয়ার জন্য ড্রেস চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এগুলো পারচেস করে নিতে পারেন। একদমই 100% রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এবং লাইভটা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্টে জানিয়ে দিবেন, এবং লাইভটা ক্লিয়ার আছে কি না একটু জানিয়ে দিবেন, এবং কে কোন টাইপের ড্রেস দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এখন নেক্সট একটা কালারে চলে যাব। এটা হচ্ছে সম্পূর্ণ অনিয়ন কালারের উপরে, যেটা একদমই ইন্ডিয়ান লাক্সারি অরিজিনাল দিল্লি বুটিক্সের থাকছে। ডিজাইনগুলো অল ওভার সব যা দেখাচ্ছি আজকে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স, যেটা কিনা একদমই গর্জিয়াস, মন মাতানো, ওয়াও, জাস্ট অসাধারণ। এটা থাকছে অনিয়ন কালারের উপরে অল ওভার গর্জিয়াস, সুতার কাজ প্লাস হচ্ছে গিয়ে স্টোনের কাজ, সুতা প্লাস স্টোন দুইটা ওভারঅল দুইটাই পাচ্ছেন। এবং হাতা থেকে শুরু করে একদম ওভারঅল গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত কিন্তু এই কাজগুলো পেয়ে যাচ্ছেন। একদম ইন্ডিয়ান লাক্সারি দিল্লি বুটিক্স, যেটা কিনা আমরা একদমই অবিশ্বাস্য একটা প্রাইসে দিয়ে দিব। আপনারা জানেন যে Pathan Bazar এর দ্বারাই সম্ভব এগুলো লাক্সারি লাক্সারি ড্রেস অবিশ্বাস্য একটা প্রাইসে দেওয়া। এবং যারা রেডি প্যান্টের ড্রেস চাচ্ছেন, গারারা থেকে শুরু করে সারারা, আজকে কিন্তু ওভারঅল সব কিছু থাকবে, ওভারঅল সব কিছু থাকবে।
All in one frame, একটা লাইভে আপনাদেরকে ওভারঅল সব দিয়ে দিব। এবং যারা কে কোন কালারের ড্রেস দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে। গারারা দেখেন, মাত্র মাত্র মন মাতানো একটা প্রাইস দিয়ে দিব আজকে। এবং ওভারঅল ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বরাবরের মতো একদম গর্জিয়াস একটা ওড়না থাকবে, যেটা একদমই লাক্সারি সুতার উপরে কাজ করা। স্টোন প্লাস হচ্ছে গিয়ে স্টোনের পাশাপাশি একদম ভিতর থেকে অ্যাডজাস্ট করা, স্টোনের ওয়ার্কগুলো হচ্ছে ভিতর থেকে অ্যাডজাস্ট করা, যেটা পড়ে যাওয়ার যে একটা সম্ভাবনা আছে এগুলো কোনো কিছুই পাবেন না। একদম ইন্ডিয়ান 100% লাক্সারি শিফনের উপরে, যেটা দিচ্ছি আমরা মাত্র মাত্র অবিশ্বাস্য একটা প্রাইসে। তো প্রাইস আমি প্রত্যেকটা প্রাইস কিন্তু বলে দিব, সাথে থাকতে হবে। নেক্সট যে কালারটা দেখাবো এটা কিন্তু একদমই নতুন বউ যারা আছে, নতুন ভাবি যারা আছে, আমি বলবো সরাসরি এটা কেউই মিস করবেন না, কেউই মিস করবেন না। পেস্ট কালারের উপরে, একদম পেস্ট কালারের উপরে যারা একটু পার্টি ড্রেস চাচ্ছেন, যে বিভিন্ন ওয়েডিংয়ে যাবেন, বিভিন্ন প্রোগ্রামে যাবেন, কোনো সেমিনারে যাবেন, কোনো একটা ডিজে পার্টিতে যাবেন, সরাসরি এগুলো কিন্তু আপনারা পারচেস করে নিতে পারেন। এবং ঢাকা থেকে শুরু করে ওভারঅল ঢাকার বাইরের সমস্ত পর্যায়ে 64টা জেলাতে 495টা উপজেলার আপু ভাবি ভাইয়াদের যারাই আছেন সবাই কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। Try to reconnect, finish.
দিয়েন না কিছু,
বাদ ভাই,
আসবে আবার একাই,
ভাই।
ওয়েট করেন।